আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রিঠা মাছ। এভাবে সামুদ্রিক এই মাছটা এভাবে রান্না করলে খুব বেশি মজা হয়, কারণ হচ্ছে এই মাছটা খুব অল্প উপকরণ দিয়ে রান্না করতে হয়, কারণ মাছের একটা সুন্দর ঘ্রাণ আছে। বেশি উপকরণ দিলে চলে ঘ্রাণটা আর থাকে না। আমার কাছে এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। আপনি আপনারা ওইভাবে একদিন রান্না করে দেখবেন। আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলা হালকা করে ভেজে নিব। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ এই মাছগুলো একটু নরম প্রকৃতির হয়, এই জন্য একটু মাছগুলো আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিলে তরকারিটা খেতে ভালো হয়, তরকারিতে সুন্দর একটা ফ্লেভার হয়। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর হচ্ছে অল্প সস বাটা দিয়ে দিব। এই মাছটা খুবই অল্প উপকরণ, মানে জিরা অনেক কিছু দিয়ে গরম মশলা টশলা দিয়ে রান্না করলে এতটা টেস্ট আসে না, কিন্তু হালকা উপকরণ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আর দিয়ে দিয়ে দিলাম রসুন। রসুনটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে সুন্দর ঘ্রাণ আসবে একটা। এখন মশলাটা সুন্দর করে কষায় নিব। মাছটা দেওয়ার পরে আবার বেশি অতিরিক্ত জাল দিলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে, এই জন্য মশলাটা সুন্দর করে কষায় এখন মাছগুলা দিয়ে দিব। এই মাছগুলো ছোট ছোট করে টুকরা করে রান্না করলে বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু বড় বড় করেও রাখতে পারেন, আমি ছোট ছোট করে টুকরা করে রান্না করি। একটু নাড়াচাড়া করে এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। বেশি পানি দেওয়া যাবে না, মাখা মাখা করে পানিটা দিলাম। বেশি পানি তরকারিতে বেশি পানি হয়ে গেলে তরকারির টেস্ট নষ্ট হয়ে যায় আসলে। এভাবে তরকারিটা একদিন অল্প উপকরণে অল্প সময়ে রান্না করে দেখবেন, খুবই মজার তরকারিটা। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। এর মাঝে আর ঢাকনা খুলি নাই, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তরকারি থেকে। আর একটু আর একটু পানি টানবে। আপনারা যদি এরকম খেতে চান নামায় ফেলতে পারেন। আমি আর একটু শুকনো শুকনো করব, এরকম রাখবো আমি। ঝোলটা একদম ঘন ঘন থাকবে। তরকারিটা হয়ে গেছে। এভাবে একদিন রান্না করে দেখবেন, খুবই মজা হয় রান্নাটা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।